তো বন্ধুরা, অনেক দিন পর আবার একটা Eating show video নিয়ে চলে আসলাম। তো আজকে খাবো হচ্ছে এক থালা গরম গরম চিকেন। তো এত সুন্দর চিকেনটা রান্না করেছি যে কি বলবো, খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে আর একদম গরম। তো মুখে প্রথমে একটা খেলাম, একদম নরম হয়েছে দেখো। আর অন্যদিন অনেক কিছু নিয়ে বসি, আজকে ভালো লাগলো না, আজকে ভাবলাম একটু চিকেন খাই। তো অনেকটা চিকেন নিয়ে বসেছি, দেখি কতগুলো খেতে পারি। তো খেতে তো খুবই সুন্দর হয়েছে, সকাল থেকে ধুয়ে পুছে সুন্দর করে রান্না করলাম, এবার আমি খাচ্ছি। আর যদি আমার এই খাবার ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের সাপোর্ট আমার অনেক দরকার। আমি ঠিক মতন হয়তো বড় ভিডিও দিতে পারি না বন্ধুরা, যখন পারি তখনই দিই। এত কাজের মধ্যে বড় ভিডিও দেওয়ার সময় হয় না, তবে মাঝে মাঝেই বড় ভিডিও দিই, তবে রোজ রোজ আমি শর্ট ভিডিও দিই। তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো, এটাই বলি, আর কিছু না। তো চলো আমার খাবার ভিডিওটা শুরু করে দিয়েছি, প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে, কিন্তু খুবই গরম। আলুটা তো বেশি ভালো লাগছে খেতে, তো আমি ভেঙে ভেঙে আলুটাও খাচ্ছি। আর চিকেনগুলো তো একদম গরম, আস্তে আস্তে খাচ্ছি। তো দেখো কত বড় বড় পিস। আর চিকেন খেতে সবাই ভালোবাসে, বিশেষ করে তো বাচ্চা থেকে বড় থেকে সবাই খায়। আর এত সুন্দর রান্নাটা করেছি, নরম হয়েছে, খাচ্ছি আস্তে আস্তে, কি বলবো। তো চলো আমি খাওয়াটা শেষ করে নিই। তো বারে বারে বলছি তোমরা আমাকে সাপোর্ট করো, আর কিছুই না। তোমাদের ভালোবাসা পেলে একটু এগিয়ে যেতে পারবো, আর কিছু মানে নিজের পায়ে কিছু দাঁড়াতে পারবো, নিজে আর্নিং করতে পারবো। অনেক দিন ধরে ভাবছিলাম তোমাদের সঙ্গে একটু কিছু কথা শেয়ার করব। তো আমার এই চ্যানেলে একদম ভিউজ হচ্ছে না, কেন জানি না। যতটা পাচ্ছি ভিডিও করছি, তারপরেও ঠিক মতন হয়তো ভিডিও করে দিতে পারছি না, ওই জন্যে। তো যাই হোক, দেখো মাংসগুলো এত গরম, ঠিক মতন খেতে পারছি না, তো খাচ্ছি। তো আমি খাওয়াটা শেষ করে তারপর তোমাদের সঙ্গে বাকি কথাটা বলছি। তো আমি খেয়ে নিই। খুবই গরম, কড়া থেকে নামিয়ে নিয়ে এসেই চলে এসেছি খাওয়ার জন্য। দেখো গপ গপ করে খেতে শুরু করে দিচ্ছি, ফু দিয়ে দিয়ে খাচ্ছি। গরমের জন্য হাতে তুলতেও পারছি না। ঝোলটা খুব সুন্দর টেস্ট হয়েছে, মানে গ্রেভি গ্রেভি করেছিলাম তো এই জন্যে। লঙ্কা ছিল ওই জন্য ফেলে দিলাম, এমনিতেই খুব ঝাল হয়েছে চিকেনটা। আর চিকেন একটু ঝাল ঝাল না করলে ভালো লাগে না, ওই জন্যে। খুব ঝাল জানো তো বন্ধুরা। দারুণ হয়েছে একদম চিকেন, খুব গরম, আমি খেতে পারছিলাম না।